Sadek Siddiqui, freedom fighter, director and producer. Please একটা জোরে হাততালি দেন। তো একটু বলো, একটা জোরে হাততালি দিন।
এখানে ট্রান্সদের যেহেতু ট্রান্সরা আমাদের সমাজে খুব অবহেলিত, তো এখান থেকে তাদেরও একটা চান্সের আশা করা যায়। তারাও হচ্ছে বিভিন্ন সেক্টরে পরিচিত হয়ে কাজ করতে পারে।
আমাদের দেশ জয় করেছে। আমরা যাকে নিয়ে, যার শ্রদ্ধা, যখনই নামটি আসে আমাদের সামনে শ্রদ্ধা চলে আসে, যে মানুষটি শুধু দেশ জয় করেননি, আমাদের চলচ্চিত্র শিল্পকে জয় করেছেন, তেমনই একজন মানুষ আমাদের অ্যাডভাইজার জাজ হিসেবে আছেন। আমি নাম বলছি none other than others, Sadek Siddiqui, freedom fighter, director and producer. Please একটা জোরে হাততালি দেন। তো একটু বলো, একটা জোরে হাততালি দিন। ডিরেক্টর, সেলিব্রিটি জাজে আছেন আমাদের Gazi Apel Mahmud, drama director and
Creator, B D Imran, content creator, Shakir Ibrahim Mathi, founder and director, Pother School, Dwip Dutta Akash, star dancer.
আমি বলবো, সময় যার কাছে সবসময় থমকে দাঁড়ায়, সে রূপসী যে ডিজিটাল মিডিয়াকে তারপরে আমাদের শিল্প সমাদৃত হবে। এই সব মানুষ আমাদের মাঝে উপস্থিত আছেন শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের যদি করতালি না থাকে তাহলে কি জমে সোনিয়া?
না হলে অনুষ্ঠান জমবে না। সবাইকে অনেক জোরে করতালি দিতে হবে।
আচ্ছা, যাই হোক, আমি একটি কথা বলবো। এই যে এত সুন্দরী একটি মেয়ে আমাকে যে মানে অ্যালাউ করেছে তার পাশে দাঁড়িয়ে অ্যাঙ্করিং করার জন্য, এটা আমার জন্য একটা বড় পাওয়া। এবং এরকম একটা গ্ল্যামার আপনাদের সামনে দাঁড়িয়ে আছে, তো তার জন্য কি একটা হাততালি হতে পারে? দেখি জোরে একটা হাততালি দেন। আমার জন্য হাততালি লাগলে একটা চিৎকার হয়ে যাবে। একজন হচ্ছে আজিমুল্লাহ পলাশ, আর একজন হচ্ছে আর এইচ আরমান। এই স্বপ্নবাজ দুটি ছেলে চলতে চলতে সবসময় স্বপ্ন দেখত কি করে এই সংস্কৃতিতে নিজেদের জায়গার পাশাপাশি আলো ছড়ানো যায়, শিল্পীদের শিল্পত্ব ছড়িয়ে দেওয়া যায়। দুই হাজার ষোলো সালে তারা প্রতিষ্ঠা করে আমাদের এই এপি মডেল হাউস এজেন্সি। আজকে তীর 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 করে স্রোতের দিকে গা ভাসিয়ে তারা এগিয়ে যাচ্ছেন। দুজন মানুষের প্রচেষ্টায় আমরা আজকে এখানে দাঁড়িয়ে আছি, এত সুন্দর একটি অনুষ্ঠান পাচ্ছি। এর জন্য ছোট করে করতালি দিলে হবে না, একটু জোরে করতালি।
এপি প্রোডাক্ট হাউসের ভূমিকা অপরিসীম। আমরা আবার অনেক জোরে একটা করতালি দিব।
স্পন্সর তো ভাই, আস্তে করতালি দিলে হবে না, একটু জোরে করতালি চাই প্লিজ। Thank you. আমরা মনে হয় আমাদের পরবর্তী আমি ইন্ট্রোডিউস করার যদি ওনারা দেরি করে ফেলেছেন, তারপরে বলছি এই দুজন মানুষ brother with different mother, right? আমি প্রাউড ফিল করি এই দুই স্বপ্নবাজ যুবক আজকে তাদের এই অনুষ্ঠানকে, আমাদের এই সম্মাননা অনুষ্ঠানকে এই পর্যায়ে নিয়ে এসেছেন, এতগুলো মানুষকে একসাথে করেছেন এবং সম্মান দিতে পারছেন এবং গত তিনটি সিজন সফলতার সাথে শেষ করতে পেরেছেন।